বিচারকের সাথে দুর্ব্যবহার, গ্রেপ্তার কনস্টেবল। ঘটনা বিশালগড় আদালতে। অভিযুক্ত কনস্টেবল রূপান্তর ডাঙ্গু আদালতে এক আসামির সাক্ষী দিতে গিয়েছিলেন। তিনি সিপাহীজলা জেলা পুলিশ সুপার অফিসে কর্মরত। 2017 সালে বিশালগড় থানাধীন ঘনিয়ামারার বাবুল মিয়া নামে এক ব্যক্তি খুন হয়েছিল। তখন তিনি বিশালগড় থানার কর্তব্যরত ছিলেন। সেই খুনের মামলার সাক্ষী দিতে শনিবার বিশালগড় জেলা ও দায়রা আদালতে যান। অভিযোগ, বিচারক দেবাশিস করের সাথে কনস্টেবল রূপান্তর দুর্ব্যবহার করেন এবং সাক্ষী দিতে যাওয়ার সময় কনস্টেবল নেশাগ্রস্ত অবস্থায় ছিলেন এবং আদালতের ডিসিপ্লিন বজায় রাখেননি। তাই বিচারক তাকে বিশালগড় থানার পুলিশের হাতে তুলে দেন। জানা গেছে, বিচারক ওই কনস্টেবলের বিরুদ্ধে মামলা করবেন, যদিও কনস্টেবল নেশা এবং দুর্ব্যবহার করেননি বলেই সাফাই দিলেন।
পুলিশ আটক করছে?
ওইটা ইয়ে লেগা, আসামি সাক্ষী লেগে।
কোন কোর্টে গেছিলেন?
বিশাল কোর্ট।
কি কারণে পুলিশ আটক করছে কি লিগা?
এটা সাক্ষী লেগে, সাক্ষী লেগে আইছিলাম আমি।
হ্যাঁ।
কোর্টের থেকে লই আনছে, কি কারণে লই আনছে তো জানি না।
সেখানে বিচারক নাকি অভিযোগ করছে আপনি নেশাগ্রস্ত অবস্থায় গেছেন কোর্টে।
তো আমি তো নেশা করছি না, নেশা তো ছোটোখাটো নেশা তো হয়েই থাকে মানুষের, ঠিক না?
মানে আপনি মানে খনি খেয়ে সেরে গেছিলেন ওইখানে?
আমি ওখানে গেছিলাম আর কি। পুলিশেরা দিতে গেছিলাম চেম্বার। যেহেতু এই কমপ্লেন আইছে, কমপ্লেন মিলে নিয়ে আনছে, মেডিকেল করাইলো, মেডিকেল প্রেসার চেক করছে, পরে এই ডাক্তার মিলে আবার জায়গা লাগে বলছিল। স্টেশনে এখন আপাতত আছে, আমরা ওসি ইয়ে আছে, আন্ডারে আছে এখন।
আপনার নাম কি?
রূপান্ত ডাঙ্গু।
কোন জায়গাতে পোস্টিং আপনার?
Posting SP RSP.
Sepahijala SP অফিসে। আরেকটা অভিযোগ করছে বিচারকের লগে নাকি আপনি খারাপ ব্যবহার করছেন।
এমন খারাপ ব্যবহার না, শুধু আমি বলছিলাম এই কথা পরিপ্রেক্ষিতে, যেহেতু আমি সিজার লিস্টে আমি উপস্থিত ছিলাম, তখন এখানে লেখাও তো আছে। আমার তো সেই আগের ঘটনা তো, আগের সোর্সের যে ঘটনা, এটি তো আমার ইয়ে নাই, মানে মনে রাখতাম পারছি না, এর লিগে আমি কেস ডকেটে চাইতেছিলাম। আর মানে আগের আমার যে ইয়া ছিল, বয়ান আসলো, এই বয়ান লোকে মিলেনি।